আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। HM Ahsan YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে হরফে মুশাব্বাহ বিল ফি'ল। আরবি ব্যাকরণে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো চলুন শুরু করি। ভূমিকাতে থাকছে আরবি ব্যাকরণে হরফে মুশাব্বাহ বিল ফেল এর আলোচনা ব্যাপক। হরফে মুশাব্বাহ বিল ফেল সম্পর্কে আলোচ্য প্রশ্নের আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। আল মুশাব্বাহ লুগাতান, মুশাব্বাহের আবিধানিক অর্থ আত-তামসিলু অনুরূপ, আত-তাওসিরু আকৃতি। আল মুশাব্বাতু ইসতিলাহান, মুশাব্বাহের পারিভাষিক সংজ্ঞা। হরফে মুশাব্বাহ বিল ফেলের সাথে সামঞ্জস্যপূর্ণ হরফ, এই হরফগুলো মোতাবেক মুবতাদাকে খবর পূর্বে আসিয়া, মুবতাদা ও খবরের পূর্বে আসিয়া মুবতাদাকে নসব এবং খবরকে রফা প্রদান করে। তাহলে আমরা জানলাম এটা কি, মুবতাদা এবং খবরের পূর্বে এসে মুবতাদাকে নসব অর্থাৎ জবর এবং খবরকে রফা অর্থাৎ পেশ প্রদান করে। উহার মুবতাদাকে ইসমে ইন্না এবং খবরকে খবর ইন্না বলা হয়। কলা সাহিবুল হিদায়াতিন নাহু, হিদায়াতুন নাহু গ্রন্থকার বলেন, হুয়া ইসমুন ইন্না ওয়া খবরু ইন্না ফি জুমলাতি মুশাব্বাহাতিন বিল ফি'ল। হরফে মুশাব্বাহ বিল ফি'লের আমল হচ্ছে মুবতাদাকে নসব এবং খবরকে রফা প্রদান করে। আর হরফে মুশাব্বাহ বিল ফি'ল মূল ছয়টি: ইন্না, আন্না, কাআন্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ। তাহলে আমরা হরফে মুশাব্বাহ বিল ফি'ল, হরফে মুশাব্বাহ বিল ফি'ল মূল ছয়টি, মোট ছয়টি আমরা এগুলাকে ভালো করে শিখবো। কী কী সেগুলো? ইন্না, আন্না, কাআন্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ। ইন্না, আন্না, কাআন্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ। আমরা এই ছয়টি মুশাব্বাহ বিল ফি'ল, হরফে মুশাব্বাহ বিল ফি'লের ছয়টি ভালো করে আমরা মুখস্থ করে নিব। এগুলার কাজ কি? এগুলো মুবতাদা এবং খবরের পূর্বে বসে মুবতাদাকে নসব এবং খবরকে রফা প্রদান করে। তো চলুন আমরা এগুলোর কাজটা দেখি। ইন্না, ইন্না শব্দটা বসে লিতাহকিক, ইন্না দৃঢ়তা বোঝানোর জন্য ব্যবহার হয়। যেমন উদাহরণটা হচ্ছে ইন্না জাইদান ক ইমুন, নিশ্চয়ই জায়েদ দণ্ডায়মান। এখানে দৃঢ়তা বোঝানোর জন্য ইন্না ব্যবহার হয়েছে। এরপর হচ্ছে লিতাহকিক আন্না, তাও দৃঢ়তা বোঝানোর জন্য ব্যবহার হয়। যেমন আন্না খালিদান হাদিরান, আন্না খালিদান হাদিরান। এরপরে হচ্ছে 3 নম্বর কান্না লিতাস বিহা, অর্থাৎ সাদৃশ্য, লিতাস বিহাতি কানা সাদৃশ্য বোঝানোর জন্য ব্যবহৃত হয়। যেমন কানা জাইদান আসাদুন, অর্থাৎ আসাদ সিংহের ন্যায়, কানা জাইদান আসাদুন।
এরপর হচ্ছে 4 নম্বরে লাকিন্না ইস্তিদরক, লাকিন্না বিকল্প বোঝানোর জন্য ব্যবহৃত হয়। লাকিন্না বিপরীত বিকল্প, কোনো কিছুর বিকল্প বোঝানোর জন্য লাকিন্না ব্যবহার করা হয়। যেমন জাইদুন ক ইমুন লাকিন্না বকরন জালিসুন। এখানে জাইদুন ক ইমুন, জায়েদ দণ্ডায়মান, লাকিন্না বকরন জালিসুন, বিকল্প হিসেবে বকর নাম চলে আসছে। এরপর হচ্ছে 5 নম্বরে লাইতা। লাইতা হচ্ছে লিতামার নাই, লাইতাত আকাঙ্ক্ষা বোঝানোর জন্য ব্যবহৃত হয়। তো উদাহরণ হচ্ছে লাইতা শাবাবু ইয়াউদ, লাইতা শাবাবু ইয়াউদ, হায় যদি যৌবন ফিরে আসতো। এখানে আকাঙ্ক্ষা বোঝানো হয়েছে, যেহেতু যৌবন একবার চলে গেলে সেটা আর ফিরে আসে না, অতএব এটা কাজে লাগাতে হবে। 6 নম্বর হচ্ছে লা আল্লাহ লিল ইহতিমাল, অর্থাৎ সম্ভবতা বা সম্ভাব্য বোঝানোর জন্য এটা ব্যবহার হয় লা আল্লাহ। এটা হচ্ছে কি লা আল্লাহ জাইদান গনিয়ান, যদি জাহেদ সম্ভবত ধনী, লা আল্লাহ জাইদান গনিয়ুন, জাহেদ সম্ভবত ধনী, এটা সম্ভাবতা বোঝানোর জন্য এটা ব্যবহার হয়। তাহলে আমরা শিখলাম হরফে মুশাব্বাহ বিল ফেলের 6টি, কোনটা কোন কিসের জন্য ব্যবহার হয় সেটা। আর আমরা 6টিকে ভালোভাবে মুখস্থ করব। ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ, এটা আমরা টাটকা মুখস্থ করব। এরপর হচ্ছে ইন্নের হামজা মোট 4 স্থানে জবরযুক্ত জেরযুক্ত হবে। ইন্না এর হামজা মোট 4 স্থানে জেরযুক্ত হবে, যেমন কৌলুন শব্দের পরে, কসমুন এর পরে, শব্দের শুরুতে আসলে বাক্যের খবর হওয়া, এ চার জায়গায়। আর ইন আন্না এর হামজা মোট 5 জায়গায় জবরযুক্ত হবে, সেটা হচ্ছে আলম শব্দের পর, 2 হচ্ছে জন্নায়ের পর, 3 হচ্ছে শব্দের মাঝখানে আসলে, 4 হচ্ছে লাউয়ের পর, 5 হচ্ছে লাউলাহের পর। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এই পর্যন্তই। আমরা যদি এই প্রশ্নটিকে ভালো করে আয়ত্ত করি তাহলে আমাদের ইনশাল্লাহ হরফে মুশাব্বাহ বিল ফেল সম্পর্কে আমাদের আর কোনো সমস্যা থাকবে না আশা করি। তো আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেলটা আইকনটিকে অন করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।